আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। Factory HN Admin and Compliance Association R Factory HAC Association থেকে প্রতিদিনের ধারাবাহিকতায় আমি আপনাদের সাথেই আছি। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম বিডি জবসের নতুন যে বিজনেস অ্যালাইন করছে বিডি জবস প্রো প্যাকেজ, সেই প্যাকেজ নিয়ে আলোচনা করেছিলাম এবং সেখানে কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা আলোচনা করেছিলাম। তারপরে ভিডিওতে বিডি জবসের সিভি ব্যাংকের জন্য কিভাবে আপনি টেকনিক অবলম্বন করবেন এবং সেই টেকনিক অবলম্বনের পরে বিডি জবস সিভি ব্যাংকে আপনার সিভিটা জমা হবে এবং তার ফলশ্রুতিতে আপনি অটোমেটিক কোনো অ্যাপ্লাই ছাড়া কিভাবে কল পাবেন তার সেই ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম। আজকের ভিডিও স্পেশালি সমস্ত শ্রমিক এবং কর্মচারী লেভেলে যে সমস্ত ভাই ও বোনেরা বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আছেন, আজকের ভিডিও স্পেশালি আপনাদের জন্য। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে অথেন্টিক ওয়েতে আপনারা ঘরে বসে চাকরিতে জন্য অ্যাপ্লাই করবেন এবং সেই অ্যাপ্লাই করার পরে আপনাদের চাকরি কনফার্ম হবে, সেই বিষয় নিয়ে আজকে ডিটেলস আলোচনা করব। সচরাচর আপনারা যেটা করে থাকেন, শ্রমিক এবং কর্মচারী লেভেলে যারা আছে তারা বিভিন্ন ফ্যাক্টরি গেটে যান নির্ধারিত একটি সময়ে, সেই গেট থেকে আপনাদেরকে নিয়োগ করা হয়। তো এখানে অনেক কোম্পানির একটি প্রবলেম হয় যে ফলে আপনারা রানিং একটি অন্য একটি প্রতিষ্ঠানে যাওয়া আপনাদের জন্য ডিফিকাল্ট হয়ে যায়। 1 তারিখে বা 2 তারিখে বা 3 তারিখ 4 তারিখে যখন আপনারা যেতে চান তখন হয়তোবা কোনো কারণে আপনারা প্রতিষ্ঠান থেকে ছুটি ম্যানেজ করা আপনাদের জন্য কঠিন হয়ে যায়। যে কারণে আপনাদেরকে খুব সহজেই আমি এই বিষয়টা ক্লিয়ার করব যে কিভাবে কোনো ফ্যাক্টরি গেটে না যেয়ে আপনারা অনায়াসে আপনাদের কাঙ্ক্ষিত যে চাকরি আছে সেই চাকরিটা কিভাবে লুফে নিতে পারেন, সেই বিষয়টা নিয়ে ডিটেলস আলোচনা করব। সর্বপ্রথম আপনাকে একটি অ্যাপসের নাম আমি বলবো, অথেন্টিক একটি অ্যাপসের নাম বলবো। সেই অ্যাপস থেকে আপনি আপনার পুরো ডাটা যদি এই অ্যাপসে যদি আপনি দেন, তারপরে কিন্তু আপনি খুব সহজেই এখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আমি এই অ্যাপসটি আমি নিজে অনেক দিন যাবত আমি এটা অ্যানালাইসিস করছি এবং অ্যানালাইসিস করার পরে মনে হয়েছে এই অ্যাপসটি শুধুমাত্র ওয়ার্কার এবং স্টাফ লেভেলে যারা আছে বা কর্মচারী লেভেলে আছে, শুধুমাত্র তাদের জন্য এই অ্যাপসটি খুবই খুবই গুরুত্বপূর্ণ।
তো এই অ্যাপসটির নাম হচ্ছে সম্ভব। আপনারা সবাই জানেন যে এই অ্যাপসটির নাম সম্ভব। এই সম্ভব অ্যাপসটি আপনারা আপনাদের মোবাইলের প্লে স্টোর থেকে সম্ভব অ্যাপসটি অন করবেন। এরপরে খুব সহজেই আপনার নাম্বার দিবেন, নাম্বারে একটি ওটিপি আসবে। ওটিপি আসার পরে আপনি আপনাদের যেই লোকেশনে আপনি জব করতে চান সেই লোকেশন সিলেক্ট করবেন এবং সেই লোকেশন সিলেক্ট করার পরে আপনার এক্সপিরিয়েন্স কতদিন সেই এক্সপিরিয়েন্সটা আপনি দিবেন। এরপরে আপনি কোন লোকেশনে কাজ করছেন সেটা দিয়েছেন, এক্সপিরিয়েন্স দিয়েছেন এবং আপনার কোন টাইটেলের আপনি জবটা খুঁজছেন, যেখানে আপনার জব টাইটেলটা হতে পারে শ্রমিক লেভেলের কোন ইউনিটে হতে পারে, সেটা হচ্ছে আপনার অপারেটর হতে পারে, সিনিয়র অপারেটর লেভেলে হতে পারে, টেকনিশিয়ান হতে পারে, ইলেকট্রিশিয়ান হতে পারে। এই রিলেটেড যেই আপনি যেটা সার্চ করছেন সেই অপশনে আপনি ক্লিক করবেন, দেন আপনি সার্চ দিবেন। আপনার সামনে অহরহ অনেকগুলো জব আপনার সামনে আসবে। যেই জবটি আপনার পছন্দ হবে সেখান থেকে আপনি অ্যাপ্লাই করবেন। আপনার যে নাম আছে, আপনার মোবাইল নাম্বার আছে, সেই মোবাইল নাম্বার থেকে ওই কোম্পানি থেকে মানব সম্পদ বিভাগ আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনাকে একটা নির্ধারিত তারিখ বলবে, সেই তারিখে আপনারা যোগাযোগ করবেন এবং আপনাদের ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের জব কনফার্ম হবে। তো এই বিষয়টা খুবই ইজি এবং আপনাদের জন্য সহজবোধ্য। যারা বিভিন্ন প্রতিষ্ঠানে শ্রমিক এবং কর্মচারী লেভেলে কর্মরত আছেন আপনাদের জন্য এটা খুবই সহজবোধ্য এবং সহজ হবে। আপনাদের কাঙ্ক্ষিত জব যারা চেঞ্জ করতে চান বা জব সার্চিং করছেন ইতিমধ্যে, আপনাদের জন্য খুবই সহজবোধ্য হবে। তো চলেন আমি সরাসরি অ্যাপসটিকে আপনাদের সামনে ইনস্টল করে দেখাবো এবং কিভাবে আপনারা সার্চিং করবেন সেই বিষয়টা আপনাদের সামনে দেখাবো।
যে কারণে আপনারা আপনাদের প্লে স্টোরে, মোবাইলের প্লে স্টোরে যে সম্ভব লিখবেন, সম্ভব লেখার পরে দেখেন ঠিক এই ইন্টারফেসটা আসবে, সম্ভব জব অ্যান্ড ট্রেনিং। ঠিক এখানে আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনার মোবাইল নাম্বার দিবেন, মোবাইলে ওটিপি আসবে, তারপরে বিভাগ এবং এলাকা আসবে। আমি ময়মনসিংহ দিয়েছি এবং ময়মনসিংহ দিয়েছি, এলাকাও ময়মনসিংহ দিয়েছি, বিভাগও ময়মনসিংহ দিয়েছি। অভিজ্ঞতা 5 থেকে 10 বছর দিয়েছি এবং আমি কোন ক্যাটাগরিতে আমি জাস্ট অফিস পিয়ন দিচ্ছি, জাস্ট আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে যেন আপনারা বুঝতে পারেন যে কারণে দিয়েছি। আপনার গার্মেন্টসের অপারেটর, সহকারী অপারেটর, সব ধরনের পোস্ট এখানে আছে। এবং শিক্ষাগত যোগ্যতা যেহেতু অফিস সহকারী সেহেতু আমি এসএসসি পাস দিয়েছি। এবং আপনারা এখানে আপনাদের যে নাম আছে প্রোফাইলে সেই নামটা আপনারা দিবেন। আমি জাস্ট প্রতীকী নামটা ব্যবহার করছি যে কারণে আমি এটা দিয়েছি। এবং এখানে জন্ম তারিখের ক্ষেত্রে অবশ্যই আপনাকে 18 বছরের ঊর্ধ্বে হতে হবে, 18 বছর এবং 18 বছর ঊর্ধ্বে হবে তাহলেই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন।
এর কম হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। তো আমি আমার বয়সটা 18 বছর করে দিচ্ছি, দেন ওকে দিয়েছি এবং এরপরে আমি জেন্ডারটা সিলেক্ট করতেছি, যেহেতু আমি পুরুষ, পুরুষ দিয়েছি। এরপরে দেখেন অটোমেটিকলি কিন্তু আপনারা আপনাদের সংশ্লিষ্ট প্রত্যেকটি জব এখানে থাকবে, ডিটেলস থাকবে, আপনারা চাইলেই এখানে বিস্তারিত দেখতে পারবেন এবং খুব সহজেই আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। খুব সহজেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে জব আছে সেটাকে লুফে নিতে পারবেন। এই জন্য আপনারা এই অ্যাপসটি শ্রমিক এবং কর্মচারী যারা আছেন, যে সমস্ত ভাই ও বোনেরা, আপনারা এই অ্যাপসটি ইউজ করতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন এবং খুব সহজেই আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত জব সেটা লুফে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।